প্রচণ্ড শীতে হাঁসের মাংসের বেশ কদর থাকলেও বিশেষ এই হাঁস ভুনা এতটাই সুস্বাদু যে বৈশাখের তপ্ত আবহাওয়াতেও এর স্বাদ নিতে রীতিমতো ভিড় লেগে থাকে এই হোটেলে।
বাড়িতে খেয়েছি তো অত মজা পাইনি খাওয়ার মধ্যে, এখানে সত্যি খেয়ে দেয়ে মজা লাগলো।
সবার পছন্দের হওয়ায় প্রতিদিনই বড় কড়াইতে রান্না করা হয় সত্তর থেকে আশিটি হাঁস। এটি দিনাজপুরের প্রসিদ্ধ ভাবির হোটেল, যে হোটেলে রান্না থেকে শুরু করে খাবার পরিবেশন করা, বিল নেয়া সবই করেন ভাবিরা। তাদের দেখাদেখি হয়েছে আরও অনেক খাবারের হোটেল। হোটেলগুলোর কারণে এই এলাকা এখন পরিচিতি পেয়েছে ভাবির মোড় নামে।
ভাবিরাই তো খাওয়ায়, ভাবিরাই রান্না করে। তা ভাবিরা খাওয়ায় দেখা দিয়ে এমন খাওয়ার খাওয়ায় যার তুলনা করা যায় না, টাকার কোনো প্রশ্ন হয় না। এখানে খাইতে আসে মানুষ, খাই উৎসব পায়।
যাত্রাটা দিনাজপুর শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ভারত সীমান্ত ঘেঁষে বোচাগঞ্জ উপজেলার রানীঘাট মোড় থেকে। স্বামীর সাথে সংসারের হাল ধরতে উনিশশো নব্বই সালের দিকে বাড়ির সামনে ছোট্ট একটি চা পানের দোকান দিয়ে শুরু করেন মাসতারা বেগম। একসময় পাশের টাঙ্গন নদকে ঘিরে সেই প্রত্যন্ত এলাকায় বাড়তে থাকে শ্রমিকদের সমাগম। কয়েক বছর পর শ্রমিকদের চাহিদা পূরণে ত্রিশ থেকে চল্লিশ টাকায় পেট চুক্তি হিসেবে সবজি ভাত বিক্রি শুরু করেন তিনি। সেই যে যাত্রা, আর থামতে হয়নি মাসতারা বেগমকে। হোটেলে খেতে আসা ভোক্তাদের অনুরোধে ভাতের হোটেলে নতুন করে যুক্ত হয় হাঁসের মাংস।
অফিসার আসলো রাস্তা মাপ করতে, মাপ করতে এসে তখন বলছে, ভাবি এখানে কি ভাত টাত পাওয়া যায় না? বলছে আর কি পারেন, হাঁস মুরগি পান না? বউ মানুষ, আমি বলছি আমি হাঁস পাকাইতে পারি, হাঁস এনে রান্না করে খেয়েছি, সেই মজা লাগলো।
ধীরে ধীরে জমে ওঠে মাসতারা ভাবির হোটেল। এমনকি এই হোটেল এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে এই এলাকার নাম রানীঘাট মোড় থাকলেও বর্তমানে ভাবির মোড় নামেই সুপরিচিত।
অনেকদিন থেকে শুনে আমরা যে এখানে ভাবির হোটেল নামে নাকি একটা প্রত্যন্ত অঞ্চলে একটা হোটেল আছে, তারপর নাকি পরপর চার চারটা হোটেল হয়ে গেছে। তা বাস্তবিক দেখার জন্য কিন্তু আমরা আজকে এই ব্যস্ততার মাঝে ফ্রি হয়ে আসছি। হাঁসের মাংসের পাক তা খুব ভালো।
হোটেলের টেবিলে রাখা গামলা ভরা হাঁসের মাংস। নিরিবিলি পরিবেশে পেট পুজো করতে দূর দূরান্ত থেকে এখানে এসে জড়ো হচ্ছেন ভোজন রসিকেরা।
আমি আসলে ভাত একটু কমে খাই, মাংস খাইছি ভাতের মতো, এখন নড়তে পারতেছি না, এই জন্য দশ মিনিট ধরে রেস্ট নিচ্ছি।
আসছি আমরা ঠাকুরগাঁ থেকে, হাঁসের মাংস ভালো রান্না হয়, আসলে এই রান্নার টানে আমরা এখানে আসছি।
প্রতি বাড়িতেই কম বেশি রান্না হয় হাঁসের মাংস, কিন্তু ভাবির হাতের রান্নায় যেন খুঁজে পাওয়া যায় নতুন কোনো বুনো স্বাদ। আর সেই স্বাদ নিতে এমন হোটেলে এসে হাজির ছেলে বুড়ো শিশু থেকে শুরু করে বউ শাশুড়ি সবাই। আসছেন বিভিন্ন জেলা থেকেও।
বিভিন্ন জায়গা মানুষ এখানে খাইতে আসে, সৈয়দপুর, রংপুর, বীরগঞ্জ, বিরল, সেতাবগঞ্জ, ঠাকুরগাঁ, পঞ্চগড়, বহু দূর থেকে এখানে মানুষ ভাত খাওয়া আসে।
যাক, ভালো মান, পীরগঞ্জ থেকে আসছি এই শুধু খাওয়ার জন্যই। বাড়িতে রান্না করে হাঁসের মাংস খাওয়ার জন্য আসছি, বিশেষ করে সবাইকে নিয়ে আসছি, সব ফ্যামিলি নিয়ে মিলে আসছি।
বড় কড়াইতে রান্না হচ্ছে বিপুল সংখ্যক হাঁস। মশলাদার ভুনা হাঁসের মাংসের সাথে সাদা গরম ভাত, ভাবির হাতের রান্না বলে কথা।
ভালোই হাঁসের মাংস ভালোই পাক করছে, ভালোই খেলাম, ভালো লাগলো।
হাঁসের মাংস রান্না করে খ্যাতি পাওয়া মাস্তারার স্বামী একসময় ছিলেন সবজি বিক্রেতা, এখন তিনি স্ত্রীর হোটেলের ম্যানেজার। হোটেল পরিচালনার পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে শত শত হাঁস কেনার কাজটাও করেন তিনি।
আড়বাড়ি বাজারটা কিনি, আজ এই পীরগঞ্জ বটচুনা বাজারটা কিনি, সেতাবগঞ্জও কিনি। একটা হাঁস কিনতে গেলে সাত হইতে আটশো টাকা কিনতে হয় পাতি হাঁস। রাজহাঁস তো একটা তেরো চোদ্দোশো।
মাস্তারার একটি হোটেল থেকে শুরু করে এখন এখানে গড়ে উঠেছে আরও ছয়টির মতো ভাতের হোটেল। সব হোটেলেরই প্রধান খাবার মুখরোচক হাঁসের মাংস, আর সবগুলোই পরিচালনা করছেন নারীরা। জনপ্রতি পঞ্চাশ টাকা থেকে শুরু করে আড়াইশো টাকায় খাওয়া যায় সেখানে। প্রতিটি হোটেলে এখন প্রতিদিন সত্তর থেকে আশিটি হাঁস জবাই করে বলে জানিয়েছেন হোটেলের মালিক ভাবিরা।